শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর, মানে এখন বৃষ্টি নেই, একটু আগে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো মাকে বললাম যে এই বৃষ্টির ওয়েদার একটু খিচুড়ি হলে কেমন হয়? তো মা বললো হ্যাঁ করা যায়। তো বাবা আবার কালকে বাজারে গেছিলো, মানে সবজির দোকান আছে আমাদের, ওখান থেকে সবজি ফবজি নিয়ে আসে সকালে খাওয়ার জন্য। মা বলছে যে সবজি আছে সেই সবজি থেকেই করে ফেলি খিচুড়ি। আর এমনি তো সেই ঘরোয়া স্টাইলে খিচুড়ি হবে, কেননা সেই ইয়ে ওটা কি বলে গোবিন্দভোগ চাল ফাল আমাদের তো আনা হয়নি, খিচুড়ি করার কোনো প্ল্যানই ছিল না। হুট করে বৃষ্টির ওয়েদার দেখে ভাবছি যে না খিচুড়ি করা যায়। আমা ঘরের চালে হবে তো খিচুড়ি, সরু চাল দিয়ে বা এই ঘরের খাওয়ার চাল দিয়েও তো হতো।
হ্যাঁ হবে, হ্যাঁ করা যায়।
তো চলো আজকে সেরকম ভাবেই করি।
আচ্ছা,
চলো এখন হবে কুমড়ো কাটা, চাল কুমড়ো। পাকাগুলো কাটবা বাবা? বাবা
এখন শোনো ভালো।
এই তো চাল কুমড়ো কাটবো এখন,
তো পাকাগুলো কাটবা না এই ছোট্টগুলো কাটবা?
বড় কাটবো ছোট কাটবো, মার্কেটে নেবো তো।
দাও আমি ধরি। ও মা, এই চাল কুমড়ো দিয়ে ইয়ে করা যায় না বড়া?
হ্যাঁ করা যায়।
তো নেবো নাকি একটা কেটে?
আজকে তো খিচুড়ি করবো, তাহলে নিয়ে নে একটা, একটা নিয়ে নে।
হ্যাঁ তাজা তাজা চাল কুমড়ো, মানে কি বলবো একদম কাটা। এই চাল কুমড়ো দিয়ে একবার বড়া করি, উফ যা খেতে স্বাদ লাগবে না সেই লাগবে। আর এরকম এখন চাল কুমড়োগুলো কেটে নিয়ে যায় বাজারে বাবা। কাটো কাটো কাটো, নিয়ে চলো। এইখানে নিয়ে যায় বেচতে। চাল কুমড়োগুলো দেখো, আর তোমাদের ওখানে দাম কেমন কি আছে বলবে। এরকম কচি চাল কুমড়ো পাওয়াটা একদম মুশকিল, মানে তাজা তাজা চাল কুমড়ো। আর এইটা দিয়ে হবে আমাদের সেই চাল কুমড়োর বড়া, ভালো একদম গাছের চাল কুমড়ো, সার ওষুধ ছাড়া, সেই স্বাদ লাগবে। চলো বাবা নিচে চলো, এগুলো আবার কাটাকুটি করতে হবে, আবার খিচুড়িরও তো ব্যবস্থাপনা করতে হবে না। মামা আসো।
খিচুড়ি করবো, ডাল ভেজে নেব।
মামা এই সবজি তো হবে।
হ্যাঁ হয়ে যাবে,
আর তোমার ডাল ভাজা কত দূর? সেই তখন থেকে দেখি গুটাই যাচ্ছে গুটাই যাচ্ছে।
হয়ে গেছে, হয়ে যাচ্ছে। ডাল ভাজতে একটু সময় লাগে,
আর এই এক রকমের ডাল না দুই রকমের ডাল দেবো?
তিন রকমের ডাল কিনে
আর ওগুলো ভাজবা না?
না।
আমি নারকেলটা দিলাম ফাটাইয়া।
দেখ
এই উল্টো পাল্টা আবার ফাটবে শিওর, আমি ঠিকঠাক ফাটাতে পারবো না, জানি না কিরকম। হ্যাঁ এই জল পড়ে যাচ্ছে কেন?
বাবা, তো জলটা খেয়ে দেখি না খেলে।
মজা
না খাই দেবো একটু, মিষ্টি নেই তো,
না, তেমন মিষ্টি নেই,
খাবা? দে,
একটু খেয়ে নাও।
কাজের ফাঁক একটু হয়ে গেল।
জলটা তিন রকমের ডাল এখানে রয়েছে, এখন হাঁড়িতে দেব। এখন চাল দিয়ে দেবো,
হয়ে গেল ডালে চালে খিচুড়ি।
তেল দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এ দিয়ে কাটা যাবে না তো বাবা। হবে হবে হবে। বাহ, কত সুন্দর খিচুড়ি হতে হতে বড়ার সব জিনিসগুলো রেডি করে ফেলতে হবে। খিচুড়ি হয়ে যায় আমার একদিকে, আর একদিকে বড়াটা ভাজা বসিয়ে দেবো। সব প্রিপারেশন টিপারেশন সব করে রাখবো আগে। পুরো কচি হচ্ছে কিনা জানি না, এরকম পাতলা পাতলা করে কাটবো সবগুলো। সাইজ ঠিক আছে, একদম পারফেক্ট, এরকম করে কাটতে হবে। ও মা, তুমি তো একটু গান টান করতে, একটা গান করবে নাকি আজকে?
হ্যাঁ,
হারমোনিয়াম ছাড়া
বৃষ্টিতে কি গান গামু বল?
যা ভালো লাগে একটা, মানে হারমোনিয়াম বাজাতে হবে না, এমনি গান করো।
ছোট্টবেলা গাছতলাতে পুতুল খেলার ছলনাতে আম কুড়াতে যাইতাম দুইজনারে জরিনা, তুই কি আমার আপন ছিলি না? যখন খেলার সাথী ছিলাম আপন হইয়া কাছে রইলাম, সে কথা কি মনে পড়ে না?
এবার এরকম সুন্দর করে কেটে নিয়েছি, এবার হালকা নুন দিয়ে রাখতে হবে। নুন দিয়ে রাখলে কী হবে, এটা নরম হয়ে যাবে, একটা সফটনেস ব্যাপার চলে আসবে। হ্যাঁ, নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো, ব্যাস থাকবে 15 মিনিট এরকম নুন দিয়ে মাখানো। এটা নুনটা ভেতরেও ঢুকবে আর সফট হয়ে যাবে জিনিসটা। এটা এখন যেমন এরকম শক্ত রয়েছে, এই যে শক্ত রয়েছে, এই শক্তটা থাকবে না এরপর। এবার তারপর ধুয়ে জলটা নিংড়ে দেবো।
ও মা, বাটা করছে?
কি হয় হয়।
হুম, ছেলে মানুষ, যেটুকু পারি।
এখন হলুদ দিয়ে দিছি। চালটা ফুটে উঠছে তো এখন সবজি দিয়ে দিছি, গোল আলু, মিষ্টি কুমার, মিষ্টি আলু, কলা
সব সবজি মিলিয়ে দেওয়া হবে, তাই তো?
মিলিয়ে দেওয়া। এখন লবণ দিয়ে দিলাম। মশলাটা বেটে নেব। মশলাটা দিয়ে দেব আর দুধটাও দিয়ে দেব। আর ওই গরম হয়ে গেছে, তেল দেব, ফোড়ন দিয়ে দেব।
নুন দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম, এবার নরম হয়ে গেছে, এরকম বেগুনের মতো নরম। এবার এইটাকে সুন্দর করে ধুয়ে নিতে হবে, একদম নুনের কোনো যাতে ছিটে ফোটাও না থাকে। ধুয়ে সুন্দর করে নিগড়ে নিতে হবে, এই এরকম করে নিগড়ে নিতে হবে যাতে জল না থাকে, নাহলে তো তেলে পড়লেই ফাটবে পটপট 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 করে। আর এবার বেসনের কোটিং করবো, ভাজা দেবো। বেসন ওদিকে মাখানো হয়ে গেছে। তো বন্ধুরা, মায়ের খিচুড়ি রান্না কমপ্লিট। এবার আমার দায়িত্ব পড়েছে চাল কুমড়োর বড়া করা। তো আমি চাল কুমড়োর বড়াগুলো করে নেবো। আর বাবার টাইম নেই, বাবা যেতে হবে বাজারে, তাড়াতাড়ি করে করে বাবার খেতে দিতে হবে।
তাই না, প্রথমবার করছি, কেমন লাগবে খেতে সেও জানি না।
ওরা
ভাজা কমপ্লিট। আহ বাবার খেতে দাও, বাবার খেতে দাও, বাবার টাইম নেই। তো বন্ধুরা বাবা কিন্তু ওদিকে খেতে বসে গেছে, জানি না কেমন হয়েছে। বাবা কেমন লাগে, কেমন?
দারুণ দারুণ হয়েছে,
আর হচ্ছে ওই চপটা কেমন না, ওটা কেমন লাগে?
চপ কিরকম লাগে খেতে?
দারুণ লাগে, দারুণ।
ভালো লাগে?
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, এখন বাবা খাওয়া দাওয়া করবে, বাজার দিকে যাবে, আর তারপর আমি খাবো, মা খাবে, ভাই খাবে, এখনো কেউ খায়নি। বাবাকে আগে খাইয়ে পাঠিয়ে দেবো, তারপর আমরা নিরিবিলি খাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে, ততক্ষণের জন্য টাটা।